বাইকটা অনেক বেশি বাউলাইতেছিল,
চাকাটা একেবারে গরম হয়ে গেছে, হাওয়া এক ফোঁটাও নাই।
ও আমারে বলতেছে ABS কাজ করে নাই। Hey hello what's up boys and girls, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। Welcome to my Habib Sheikh YouTube channel. Right now এখন সময় হচ্ছে পাঁচটা বিশ মিনিট। এইমাত্র আমরা হোটেল থেকে চেক আউট করলাম অ্যান্ড গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। গাইস, Cox's Bazar এ আমরা ছিলাম হচ্ছে তিন দিন তিন রাত। তো এই তিন দিন তিন রাতের ভিতরে অনেক এক্সপিরিয়েন্স হইল, অনেক সিটার বাটপার দেখলাম, অনেক কিছু শিখলাম, অনেক সিন্ডিকেটের ব্যাপারে জানলাম। এই কথাটা কেন বললাম, গতকাল আমি গেছিলাম বাইকটা নিয়ে একটু ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়ার জন্য। ওই জায়গায় গিয়ে যেটা দেখলাম আর যেটা জানতে পারলাম সেটা হচ্ছে Cox's Bazar এর হিরোর ডিলার এবং কি সুজুকির ডিলার আর টিভিএসের ডিলার একজনই। ওদের সার্ভিস সেন্টারও তিনটা এক জায়গায়, আবার পার্সের ডিলার সেটাও একজনই, একজনেরই তিনটা বিজনেস। সো Cox's Bazar এর এই ডিলার পয়েন্টগুলোতে ডুপ্লিকেট মালগুলো অনেক সময় কাস্টমারের কাছ থেকে ভালো দাম নিয়ে ধরায় দেওয়া হয় ডিলার পয়েন্ট থেকে সরাসরি, অন্য জায়গার থেকে না। আর আপনি যদি ভুলেও বাইরের থেকে কোনো একটা ইঞ্জিন অয়েল কিনেন, এই হিরো, টিভিএস এবং কি সুজুকি সার্ভিস সেন্টার ওই ইঞ্জিন অয়েলটা আপনার বাইকে কখনোই ঢাইলা দিবে না। যদিও সেটা হিরোরটা হিরোরই ইঞ্জিন অয়েল হয়, তাও দিবে না। কিনতে হবে আপনাদের ওই শোরুমের ডিলার যে, তার কাছ থেকে, তাহলে তাদের সার্ভিস সেন্টারে এটা অ্যাপ্রুভ করবে, না হলে করবে না। গতকাল আমি এই বাইকে হিরো থ্রিলার ওয়ান সিক্সটি আর ফোর বিতে টিভিএসের টু ফোর ইঞ্জিন অয়েলটা দিছি। টু ফোর ইঞ্জিন অয়েলটা নিয়ে আমি গেছিলাম হিরোর সার্ভিস সেন্টারে। যখন বলি যে ভাই এটা একটু লাগাই দেন, তো সর্বপ্রথম মোবিলের বোতলটা নিল, নিয়ে আগে ভালো মতন চেক করলো এটা কি তাদের ডিলার পয়েন্ট থেকে নেওয়া কি না। যদি ডিলার পয়েন্ট থেকে নেওয়া হতো তাহলে অবশ্যই আমাকে সেটা লাগাই দিত তারা। আমি ডিলার পয়েন্টে গেছিলাম, ওইখানে না ছিল এটার মোবিল ফিল্টার, না ছিল ইঞ্জিন অয়েল, টিভিএস এর টু ফোরটাও ছিল না। যার কারণে আমি একজনের সাথে কথা বললাম, তার থেকে আমি ইঞ্জিন অয়েলটা নেই। সে আমাকে এই কক্সবাজারের যত সিন্ডিকেট আছে এটা বিস্তারিত বলল। মোটামুটি বিশ পঁচিশ মিনিটের উপরে তার সাথে আমরা কথাবার্তা বললাম এবং কি জানার চেষ্টা করলাম যে এই জায়গার মেইন সিন্ডিকেটটা কি। যেই মালিক এই তিনটা শোরুমের ডিলার, সে হয়তোবা চায় যে কক্সবাজারে এই টিভিএস, সুজুকি এবং হিরোর এই তিনটা বাইকের যত পার্টস আছে, যত সার্ভিস আছে, এগুলো যাতে শুধুমাত্র তারাই প্রোভাইড করতে পারে আর কেউ না পারে, সেরকম একটা সিন্ডিকেট বানায় নিছে। আমি যেহেতু এই জায়গার মেহমান, তো আমার এত বেশি কথা বলে লাভ নাই। গাইস, রাইট now আমরা আছি Cox's Bazar টু চিটাগাং হাইওয়েতে। আজকে আকাশের পরিবেশটাও অনেক বাজে, কখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় বলা যায় না। আমার আর কি একেবারে ভিজার ইচ্ছাটা নাই, কারণ অনেক দূরের পথ, এক দুইশো কিলো হইলে একটা কথা ছিল, মোটামুটি চারশো বিশ পঁচিশ কিলোর মতো। হেলমেট আর ক্যামেরা নিয়ে যে কতক্ষণ বাইকটা রাইড করতে পারবো সেটা আমি বুঝতে পারতেছি না, কেননা এই দুই তিন দিন অনেক বেশি রাইড করা হয়েছে বাইকটা। যেমন গতকাল আমরা গেছিলাম মেরিন ড্রাইভ রোডে, তো আমরা মেরিন ড্রাইভ দিয়ে একেবারে টেকনাফ পর্যন্ত গেছিলাম, টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত। আবার কালকে বাইকের মোবিল চেঞ্জ করলাম, কিছু মালামাল নিলাম দোকানের জন্য, কিছু নিলাম ভাবির জন্য, কিছু নিলাম ছোট বোনের জন্য, এই আর কি। ঘরের জন্য কিছু মালামাল নেওয়া হয়েছে, যেমন শুটকি বলতে পারেন। অলরেডি বৃষ্টি পড়তেছে ফুটা ফুটা, বৃষ্টি পড়লে কোথাও না কোথাও এক জায়গায় দাঁড়াইতে হবে, বৃষ্টিতে ভিজবো না। সো গাইস, রাইট now বাজে হচ্ছে ছয়টা দশ মিনিট। গাইস, আমরা এক ঘন্টার ভিতরে মাত্র রাস্তা পাড়ি দিলাম বিশ কিলোমিটার। এর আগে যেই জায়গায় দাঁড়াইছিলাম গাছের নিচে, ওই জায়গায় একেবারে বৃষ্টিতে ভিজা যাইতেছিলাম, যার কারণে একটু সামনের দিক আগায়া ওই দোকানটায় দাঁড়াইলাম। এখন বৃষ্টিটা একটু কমছে, মানে বৃষ্টি একেবারেই নাই বলতে গেলে, কিন্তু গাছের পাতায় যেই পানিগুলো ছিল সেগুলো এখন পড়তেছে বাতাসে। পাঁচটা বিশে আমরা বের হয়েছিলাম হোটেল থেকে, এখন আমার বাইকের ঘড়িতে সময় হচ্ছে নয়টা চৌচল্লিশ মিনিট। এখন আমরা আছি চট্টগ্রামের প্রায় কাছাকাছি। এই হিসাব করলে দেখা যায় আমাদের মোটামুটি চার ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগছে এই চট্টগ্রাম পর্যন্ত পৌঁছাইতে। আর গাইস, সকাল সকাল অনেকটা সময় নষ্ট করে দিয়েছে বৃষ্টিতে, বৃষ্টিতে প্রায় ঘন্টাখানেক সময় দেরি করাইছে আমাদের। যতটুকু বুঝতেছি এখন ঢাকায় ঢুকতে ঢুকতে আমাদের মিনিমাম চারটা থেকে পাঁচটা বাজে যাবে।
তো গাইস আমরা একটু ফেনীতে দাঁড়াইছিলাম, একটু হোটেল থেকে খাওয়া দাওয়া করে নিলাম, আর এখন রওনা দিতেছি আবার গাজীপুরের দিকে। আর গাইস আমাদের সেলিম ভাই আজকে একটা অঘটন ঘটায় দিছিল একটু হইলে, দিছিলাম চট্টগ্রাম শহরের ভিতর আর একটু বাইক চালাইতে, মনে হয় আধা কিলো মতো চালাইছিল, এরপরে যাই একটা হাইসের পিছনে মাইরা দিছে। যদিও হাইসটা ভাঙ্গা ছিল, যার কারণে বেশি একটা ক্ষয়ক্ষতি হয় নাই, ওদেরও হয় নাই আমাদেরও হয় নাই। আর তার থেকে বড় কথা হচ্ছে সিটিতে যেহেতু ছিল, গাড়ির চাপ ছিল বেশি, স্পিডও বেশি একটা ছিল না, ও আর কি কন্ট্রোল করতে পারে নাই। এখন আমি জানি না, ও আমারে বলতেছে ABS কাজ করে নাই, গাড়ির চাক্কা স্লিপ খাইছে সামনেরটা। তো এখন আমি আছিলাম পিলিয়নে, আমি বিষয়টা খেয়াল করতে পারি নাই। যাই হোক, কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই আমাদের।
গাইজ বর্তমান আমরা আছি ফেনীতে। হঠাৎ চাক্কাটা লিক হয়ে যায়, এই যে একটা তার কাটা ঢুকে আর এই যে আরেকটা তার কাটা ঢুকছে। চাক্কাটা একেবারে গরম হয়ে গেছে, ধরা যাইতেছে না খালি হাতে, হাওয়া এক ফুটাও হাওয়া নাই, সব বের হয়ে গেছে। আমি মাত্র খাওয়া দাওয়া করে হোটেল থেকে বের হইলাম, দেন দেখতেছি অবস্থা। আমি কই কি রে ভাই, বাইকটা বাউলাইতেছে কেন? আমি ভাবছিলাম মনে হয় ব্যাগটার জন্য সমস্যা হচ্ছে, পরে নাইমা দেখি চাক্কায় হাওয়াই নাই। সামনের চাক্কাতেও ঢুকছে, কিন্তু ওইটা থেকে হাওয়া বের হয় নাই।
One eternity later.
So guys মাত্র টায়ার জেলটা নিলাম, যদি অনেক পুরান আর লোকাল একটা টায়ার জেল, তবে আমার ঠেলার কামটা চলে যাইব আর কি। একশো আশি টাকা নিছে।
কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে টায়ার জেলটা নিয়ে আসার পর এই কাকা আমাদের বাইকে টায়ার জেলটা ঢেলে দেয়। প্রথম অবস্থায় পিছনের চাক্কায় অর্ধেকের বেশি টায়ার জেলটা দেওয়া হয় এবং কি সামনের চাক্কায়ও কিছুটা পরিমাণে টায়ার জেল দিয়ে দেই, যাতে পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়।
সো গাইস রাইট now বাজে হচ্ছে দুইটা পনেরো মিনিট। এখন আমরা আছি কুমিল্লায়। কিছুক্ষণ আগে বাইকের পিছের চাক্কায় তিন চারটে প্যারাক ঢুকে যাওয়ার কারণে পিছের চাক্কাটা লিক হয়ে যায়। সামনেরটা তো প্যারাক আছে দুই তিনটা, যদিও সামনেরটা লিক হয় নাই। তো এরপর সিএনজিতে করে কুমিল্লা চোদ্দো গ্রাম পর্যন্ত গিয়ে একটা টায়ার জেল নিয়ে আসলাম। দেন এইখান থেকে টায়ার জেলটা ভইরা বাসার দিকে রওনা দিলাম। অনেক টায়ার্ড লাগতেছে।
এখন বাজে হচ্ছে দুইটা বাইশ মিনিট। এখন পর্যন্ত আমরা কুমিল্লায়। বাসা পর্যন্ত যাইতে যাইতে যে কয়টা বাজবে সেটা বলা মুশকিল, সময় লাগে লাগুক, যাতে রিল্যাক্সে বাসায় পৌঁছে যেতে পারি সেইটাই চাই। মোটামুটি তিনশো টাকার একটা লস হইল, সময়ের লস হইল। এই জন্য হাইওয়েতে ওঠার আগে সবসময় টায়ার জেল ভরে রাখা উচিত। তবে আমি টায়ার জেলটা এই বাইকে ভরি নাই, কারণ টায়ার জেল ভরলে বাইকের ব্যালেন্সিংয়ে আমার কাছে মনে হয় যে একটু বাজে হয়ে যায়, যার কারণে আমি এই বাইকে টায়ার জেলটা ভরি নাই। যদি টায়ার জেলটা ভরতাম তাহলে হয়তো আজকে এই পেরেশানিটা খাইতে হইতো না। তারপরেও গাইস আল্লাহ বাঁচাইছে যে বড় কোনো দুর্ঘটনা ঘটে নাই। আমি ওই অবস্থাতেই প্রায় পাঁচ কিলোর মতো রাইড করছি সেলিমকে পিলিয়নে নিয়ে। আমি আরও সেলিমরে বলতেছি আমাদের সাইডে যে ব্যাগটা বান্ধা ওইটা মনে হয় সুইটা টুইটা গেছে, এই জন্য বাইকের ব্যালেন্সিং একটু সমস্যা হইতেছে, বাইকটা অনেক বেশি বাউলাইতেছিল। এরপরে আমি সেলিমরে বললাম যে দাঁড়ায় দেখি তো দেখি কী হয়েছে। পরে এই সেলিম বলতেছে কিরে চাক্কা দেখি পুরাটা ডাইবে গেছে। পরে একটু খাটাখাটি করে দেখলাম যে তার কাটা ঢুকছে কয়েকটা। তারপরেও কপাল ভালো যে হাতের কাছে সার্ভিস সেন্টারটা ছিল, যার কারণে লিকটা সারাইয়া হাওয়াটাও দিয়ে দিতে পারছি। একটু কষ্ট করে চট্টগ্রাম যাইতে হয়েছে এই আর কি।
Six and a half hours later.
So guys right now আমার বাইকের ঘড়িতে সময় হচ্ছে বিকাল পাঁচটা বিশ মিনিট। আমরা কক্সবাজার হোটেল থেকে বের হয়েছিলাম সকাল পাঁচটা বিশ মিনিটে। অলরেডি রাস্তায় আমাদের বারো ঘন্টা হয়ে গেছে, তবে এখন পর্যন্ত আমরা বাসায় পৌঁছাইতে পারি নাই। বর্তমানে আমরা আছি পূর্বাচলে। ঢাকার রাস্তায় প্রচুর জ্যাম, তার কারণে আর ঢাকা দিয়ে ঢুকি নাই, ডিরেক্ট কাশপুর হয়ে রূপগঞ্জ দিয়ে একবারে পূর্বাচল দিয়ে বের হয়ে যাচ্ছি। সো গাইস বর্তমানে আমরা পূর্বাচলে যেই সাইডে আছি এইখান থেকে আমাদের বাসায় পৌঁছাইতে আর মাত্র বিশ পঁচিশ মিনিট সময় লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।